অবশেষে লিওনেল মেসির ডাকে ইন্টার মিয়ামিতে যোগ দিচ্ছেন মেসির দীর্ঘদিনের বন্ধু অ্যাঞ্জেল ডি মারিয়া। কবে কখন ডি মারিয়া ইন্টার মিয়ামিতে যোগ দিবেন তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। ডি মারিয়া এবং মেসি আর্জেন্টিনা জাতীয় দলের দীর্ঘদিনের বন্ধু, তবে এই জুটি প্যারিস সেন্ট জার্মেনের ক্লাব পর্যায়ে একসাথে খেলেছে। বর্তমানে ডি মারিয়া বেনফিকার হয়ে খেলছেন। বেনফিকার সাথে ডি মারিয়ার চুক্তি শেষ হবে জুন মাসে। দুই হাজার সাত সাল থেকে লা আলবিসেলেস্তাদের হয়ে ডি মারিয়া একশো আটত্রিশটি গোল করেছেন, যেখানে লিওনেল মেসি দুই হাজার চার সাল থেকে একশো একাত্তরটি গোল করেছেন। ইএসপিএন আর্জেন্টিনা বৃহস্পতিবার জানিয়েছে যে বেনফিকার সাথে ডি মারিয়ার চুক্তি শেষ হওয়ার পর ইন্টার মিয়ামিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেসি এবং সুয়ারেজের পাশাপাশি অভিজ্ঞ ডি মারিয়া ইন্টার মিয়ামিতে গেলে মিয়ামির শক্তি অনেকটাই বেড়ে যাবে। যদিও এই গ্রীষ্মে কোপা আমেরিকার সমাপ্তি না হওয়া পর্যন্ত ডি মারিয়া সম্ভবত যাবেন না ইন্টার মিয়ামিতে। কোপা আমেরিকার পর অবসরে যাবেন ডি মারিয়া, তারপর ইন্টার মিয়ামিতে আবারও একসাথে দেখা যেতে পারে মেসি এবং ডি মারিয়াকে। আপনার কি মনে হয় আবারও কি ক্লাব পর্যায়ে একসাথে দেখা যাবে এই দুই তারকাকে? কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং মেসি সম্পর্কিত খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।